আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে আন্টির এখানে, আর এসে দেখি যে গাছের মধ্যে কাঁঠাল পাইকা রয়েছে আর কি। আন্টি হচ্ছে আমাকে মূলত অনেকদিন যাবতে কল দিতেছিল যে আসার জন্য। তো আন্টি আমি বলছি যে আসবো, হ্যাঁ কিছুদিনের মধ্যে আসবো। আর তার মাঝে হচ্ছে আমার মানে বোন আসছে আর কি। আর বোন আসছে দেখি আজকে আসা আসা হয়েছে যে বোন আসছে, বোন জামাই আসছে, বাগনি আসছে, ওদেরকে আমি দেখতে আসছি। আর আন্টিও কল দিতেছিল। আর আসার পর হচ্ছে কাঁঠাল গাছের নিচে দাঁড়াইছি, দাঁড়ানোর পর দেখতেছি যে এত পাকা কাঁঠালের গন্ধ করতেছে। তো আন্টিকে আমি জিজ্ঞাসা করলাম যে এদিকে কাঁঠালের কোনো চুলকা ফেলাইছেন, বলতেছে না। তারপর কাঁঠাল ধরে দেখতেছি যে মানে নিচে থেকে আমি লাগ পাই আর কি, ধরে দেখতেছি যে একদম মাশাআল্লাহ পাইকা তো একদম নরম হয়ে রয়েছে আর কি। প্রথমে ভাবছিলাম যে একটা হয়তো বা কাঁঠাল পাকছে, তারপর দেখি যে না, এখানে দেখা যাচ্ছে তিনটা কাঁঠাল পাকছে আর কি। তারপর হচ্ছে ঘর থেকে আমি একটা বটি নিয়ে আসছি যে পাড়ার জন্য। আর হচ্ছে আমার মূলত ছোট বোন যে আমাকে সাথে নিয়ে আসছি যে আসো কাঁঠাল পারবো। তারপর ওর থেকে আর কি কাঁঠাল পাইরা পাইরা দিতেছিলাম। আর এগুলো আসলে মূলত ছোট কাঁঠালই ছিল, এগুলো পাইরা হাতে রাখা যায়। একটা কাঁঠাল পারছি, পারার পরও হচ্ছে দেখতেছি এই দুইটা পাকনা ছিল, কিন্তু তারপর ধরে দেখতেছি এদিকে আরো একটা আছে, কারণ তিনটা মোটামুটি আমি দেখছিলাম পাকনা ছিল। তারপর ভাবছি যে উপরে আরো হয়তো বা পাকনা থাকবে আর কি। তারপর তিনটা কাঁঠাল পারলাম। আর এটা হচ্ছে আমার মানে ভাগিনা আর কি, মাশাআল্লাহ। ও আমাকে বলতেছিল মামা এইভাবে পারো এইভাবে পারো আর কি, খুশিতে নাচতেছিল। তো হচ্ছে তিনটা পারার পরে আমি দেখতেছি যে মানে আরো পাকা আছে কিনা আর কি, কারণ গাছ পাকনা কাঁঠাল পারতে মানে গাছ পাকনা কাঁঠাল আমার কাছে এত বেশি ভালো লাগে, আসলে খাওয়াটা আমার কাছে এত বেশি না, মানে পারতে আমার কাছে এত বেশি ভালো লাগে গাছ পাকনা কাঁঠালগুলো। তারপর হচ্ছে আমি মূলত গাছের উপরে উঠতেছি। তো আমার আন্টির বাসা কিন্তু আমাদের এখান থেকে মানে আমার এখান থেকে আসতে বিশ টাকা, যাইতে বিশ টাকা। তারপর আমার আন্টি কল দেওয়ার পরে হচ্ছে কয়েকদিন পরে আসে আর কি। যে আমি বলছিলাম যে গাছ গাছে কাঁঠাল পাকুক তারপর আসবো আর কি। মূলত আমি এর মাঝে হয়েছে কি এই গাছের কাঁঠাল পাইকা পাইকা আরো কয়েকটা কাঁঠাল পড়ছে। তো এখানে হচ্ছে মূলত আমি তিনটা কাঁঠালই পারছি, আর পারার পরে দেখাই, না দেখলে তো বুঝবেন না। যে দেখেন মাশাআল্লাহ এটা ভাঙার পরে দেখছেন এটা কিন্তু একদম মানে পাইকা আছে আর কি। আর একটা কাঁঠাল ভাঙি হচ্ছে আমরা দুজনে খাইছি আর কি, যে আমি আর আরিয়ান আমরা দুজনে মাশাআল্লাহ এক কাঁঠাল খেয়ে ফেলছি। কারণ গাছ পাকনা কাঁঠাল তো অনেক বেশি মজার, ছোট কাঁঠাল তো এটা খাওয়া কোনো ব্যাপার। তো গরম ছিল এই জন্য আরেকটা কাঁঠাল ভাঙতাম, কিন্তু ভাঙি নাই, কারণ গরমের জন্য, গরমের ভয় খাই না, কিন্তু ইনশাল্লাহ আশা করি খাইতে পারতাম আর কি। পরে আর কি একটা কাঁঠাল আমরা ভাঙছি, ভাঙি আমরা দুজনে মিলে খাইছি আর কি ইনশাল্লাহ। এটা দিয়ে হচ্ছে গাছের উপরে আর আরো কিছু কাঁঠাল ছিল, দেখতেছি এইখানে আর কি কাঁঠাল পাকছে নি। তো নিচে হচ্ছে একটা কাঁঠাল একদম এই যে ছোট যে কাঁঠাল এটা হচ্ছে পাইকা আছে আর কি। তো আমি দেখতেছি উপরে আর কাঁঠাল পাকছে কিনা। তো এখানে হচ্ছে মূলত একটা কারেন্টের তার ছিল, যেটার জন্য মানে একটু ভয় করতেছিল যে গাছে উঠতে গিয়ে। তারপরও চেষ্টা হতেছে উঠার জন্য। তো এখানে একটা প্লেয়ার আছে, প্লেয়ারটা আবার সোজা, আশেপাশে কিছু নাই, তার জন্য ভাবতেছি যে যদি আবার পড়ে যায়। তারপর উঠতেছে আল্লাহর নাম ইনশাল্লাহ। দেখছি উপরে গুলো দেখা যাইতেছে অনেকটা হলুদ হয়ে আছে আর কি, কিন্তু দূরে দেখি যে পাখি নাই আর কি। মোটামুটি একদম গাছের উপর সাইডে উঠে গেছি। আর আরো উপরে হচ্ছে আরো দুইটা কাঁঠাল ছিল, কিন্তু ওইগুলো হচ্ছে আর লাখ পাইতেছিলাম না, এই জন্য যেইটুকু পর্যন্ত লাখ পাইছি এইটুকু পর্যন্ত দেখলাম উপরে, কিন্তু ওইখানে আর পাখি নাই আর কি। তারপর হচ্ছে আস্তে আস্তে নামার চেষ্টা করতেছি, যেহেতু উপরে আর পাখি না। আর এগুলা কাঁঠাল হচ্ছে মূলত সবই বাড়তি হয়ে গেছে আর কি। নিচে থেকে তো পারলামই তিনটা পাখনা, আর এখানে এই ছোট কাঁঠাল তাহলে পাইরা নিয়ে যায়, তার উপরে না এটা মানে একদম পাইকা ডোল ডোল হয়ে আছে আর কি। তার বডি নিয়ে আসেনি যেহেতু এটা ছোট কাঁঠাল, এই জন্য টানতেছি যে টাইনা চাইতেছি ছিঁড়ার জন্য, কিন্তু এত বেশি শক্ত যে টাইনা ছিঁড়তে পারতেছি না। এটা মানে হাতের মাঝে ঘষা গেছি, পরে হাত লাল হয়ে গেছে আর কি। যাক তারপরও এটা টাইনা মাইনা কোনো রকম ছিললাম, দেখেন এটা কিন্তু একদম নরম হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে খুঁটিয়ে দিয়ে একটা ঠুকুর দেওয়া যাচ্ছে আর কি, কিন্তু এত বেশি ঘ্রাণ করতেছিল এই কাঁঠালটার মাঝে। তারপর হচ্ছে আবার নিচের এই গাছ থেকে এইগুলো তো মনে মানে একদম বাড়তি হয়ে আছে আর কি, যে পারলে একদিন পরে পেকে যায় আর কি, এমন বাড়তি হয়েছে। তারপর এই গাছ থেকে হচ্ছে গিয়া কয়েকটা কাঁঠাল পারছি।
মানে আমিও কিছু নিবো আর কি। আর এখানে যেগুলো আমি আঙ্গে নিতে পারি এই পর্যন্ত নিবো, এই জন্য এইখান থেকে আরো কয়েকটা কাঁঠাল পারলাম। আর এদিকে যে আমড়া গাছ, এটা আমি আগে দেখিনি, আজকে কাঁঠাল পাড়তে গিয়ে আর কি দেখলাম যে এদিকে আমড়া গাছ আছে। আর আমরা তো মাশাআল্লাহ একদম মানে বড় হয়ে গেছে আর কি, বাড়তি হয়ে গেছে। তো বাড়তি হয়েছে বড় হোক আর ছোট হোক, আমরা যেহেতু দেখছি এটা তো পারমু আর পায়রা তো দেখতে হবে যে কেমন মজা হয়েছে। এটা এটা যেহেতু বড় হয়ে গেছে, এখানে চঙ্গ ছিল, আন্টি বলতেছে যে এখানে চঙ্গ আছে, এটা দিয়ে উঠে পারতে পারবি। পরে আর কি চঙ্গ লাগায় চালের উপরে উঠে গেলাম আর কি। আর চাল থেকে হচ্ছে মূলত লাখ পাওয়া যেতেছে, আমি হচ্ছে চঙ্গ থেকে লাখ পাই আর কি মাশাআল্লাহ। তো এই এদিকে হচ্ছে সবগুলো বড় বড় আমরা আর কি, মানে একদম বাড়তি হয়ে গেছে এই আমড়াগুলো। আর আমরা গাছও কিন্তু আমি দেখছি যে সবসময় আমরা গাছে হচ্ছে বিচ্ছা থাকে আর কি, যে আমরা যখন বড় হয় আমরা পাতা পড়ে যায়, তারপর হচ্ছে গিয়ে বিচ্ছা হয় আর কি। কিন্তু এই গাছের মাঝে আমি এরকম কোনো দেখলাম না। আর বিচ্ছার কথা আমার অবশ্যই সবসময় মনে থাকে আমরা গাছ দেখলে, কারণ আমরা গাছে বিচ্ছাটা দেখা যায় সবসময়। তো এই গাছে হচ্ছে আমি মূলত কোনো বিচ্ছা দেখলাম না, এবং এই গাছের পাতাগুলো এত সুন্দর হয়ে হয়ে আছে, মানে যে আমরা আছে পাতার জন্য ভালো করে দেখা যেতেছিল না আর কি। আর এমনিতে কিন্তু আমরা গাছের মাঝে বিচ্ছা দেখি, এটা যারা আমরা গাছ আছে আপনারা তো দেখেন অবশ্যই আমরা গাছের মাঝে খেয়াল করে দেখবেন বিচ্ছা থাকে আর কি, কিন্তু এই গাছে নাই। এই জন্য আর কি গাছে আমি সুন্দরভাবে ধরতে পারতেছি। আর বাবারে এত মানে পড়তে লেগেছিলাম, যাক ইনশাল্লাহ তারপরেও হচ্ছে ধরে। তো আমি হচ্ছে মূলত যেটুকু বড় হয়েছে, আমি হচ্ছে ছোট থেকে গাছে উঠতে পারি আর কি, ছোট থেকে গাছে উঠতে পারি মূলত হচ্ছে এটা আমার নানুর বাড়িতে গিয়ে আমার গাছ ওইটা অভ্যাস হয়ে গেছে, এইটা সেটা পারতে পারতে আর কি। আর এখন তো হচ্ছে কি গাছ ওইরকম যাওয়া হয় না বা গাছ মাছ ওঠা যায় না, কিন্তু এখন বড় হওয়ার পরও যে দেখি যে মানে নানু আন্টির বাড়িতে গেলে বা মাঝে মাঝে নানুর বাড়িতে গেলে এখনো আর কি যে মাঝে মাঝে গাছে উঠতে পারি। আল্লাহর রহমতে বড় হয়েছি তারপরেও উঠতে পারি আর কি। কিন্তু এখন আর আগের মতো ওইরকম না যে তাড়াতাড়ি উঠতে পারি, এখন একটু ভয় ভয় করে যেহেতু শরীর ভারী হয়ে গেছে আগের তুলনায়। তারপর হচ্ছে এদিক থেকে মাশাআল্লাহ অনেকগুলো আমরা পারছি আর কি। গাছের মাঝে হচ্ছে আরো আছে, কিন্তু সব আর পারবো না, কারণ এগুলা খাবে কে, এখানে তো আর লোক না। আর আমার হচ্ছে মূলত এগুলা পারতেই ভালো লাগে, খাওয়া দাওয়ার আমার কোনো এত মানে ইচ্ছা নাই যে আমি পারার পর হচ্ছে গিয়ে একটা আমরা শুধু খাইছি আর কি, খাইয়ে দেখছি যে কেমন মজা, কিন্তু আসলে অনেক মজা ছিল এই আমড়াগুলো, একদম বেশি টকও না। তো আমি হচ্ছে মূলত এগুলো পারার জন্যই যে আমি আন্টির এখানে যাই বা আমার নানুর এখানে যাই, আমি যেখানে যাই এই ফল দেখি বা যা দেখি আমি পারি। আর আমার জন্য কোনো জায়গাতে না নাই, কারণ আমার আমি হচ্ছে সব থেকে বেশি আদরের আর কি। যেখানে যাই আমি হচ্ছে এইগুলোই করি, মানে ফল দেখি বা যা দেখি পারাপারি শুরু করি আর কি, কারণ এগুলো হচ্ছে আমার ভালো লাগে। এখানে হচ্ছে মূলত আমার ভাইগনাকে দিতেছি যে তুমি একটা খাও, কিন্তু ওখানে ও হচ্ছে মামার সাথে আর কি, মামার মতো মামার সাথে দেখে। আমড়াগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখা যেতেছিল। তো আসার সময় হচ্ছে আন্টি আমাকে সবগুলা দিয়ে দিছে আর কি, যে তুই পারছো তুই এগুলা নিয়ে যা আর কি, আমি আনতে চাই না, তারপরে দিয়ে দিছে আমাকে।